ভাগবত চিন্তা, ভাগবত ভাবধারা, ভাগবত রস আস্বাদন করার পর পরীক্ষিত মহারাজের অন্তরে প্রশান্তি আসলো। তখন সে কি করলেন? সদা হরিচিন্তা করতে লাগলেন। সদা চিন্তা করে যারা হরির চরণ, হরিকথা সুধা পান করে অনুক্ষণ। যারা সর্বদা হরিকথা শ্রবণ করে, হরিকথা চিন্তা করে, হরিকথার সুধারস আস্বাদন করে, পরাগতি লভে তারা চরম কালেতে, ভবভয় কভু তার নাহি রহে চিত্তে। তারা পরমাগতি লাভ করে। পরমাগতি লাভ করে কখন? অন্তিম কালে। সারাটা জনম ধরে হরিনাম করছেন, হরিনাম বসে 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 জপ করুন, সংখ্যা কীর্তন। এমন একটা দিন আসবে আপনি আর সংখ্যা কীর্তন করতে পারবেন না, অচল অসাড় শরীর হয়ে যাবে, কিন্তু কণ্ঠমূলে নাম জারি থাকবে। এটা অভ্যাস যোগ। ওই জন্য বলছি অভ্যাস করুন, প্রতিনিয়ত রুটিন মাফিক সুনির্দিষ্টভাবে সংখ্যা কীর্তন জপ তপ করুন। পূজা অর্চনা বন্দনা কে কতটুকু করতে পারেন কি না পারেন সেটা পরের কথা। পূজা অর্চন বন্দন করার মতো শক্তি, সামর্থ্য, ভাব, প্রেম, ভক্তি আমার নাই, আমি করার উপযোগীও না। কিন্তু হরিনামই বা কেবলম কলৌ নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। আমি বসে বসে হরিনাম করতে পারি। হরিনাম করুন, নামাভ্যাস করুন। হরিদাস তিন লক্ষ হরিনাম করতো, আঠারো ঘন্টা উনিশ ঘন্টা হরিনাম করত। আমি কি সারাদিনে আঠারোটা মিনিট হরিনাম করেছি? চব্বিশ ঘন্টায় দিন রাত যায়, চব্বিশটা মিনিট আমি আমার জন্য হরিনাম করি না। অযথা বসে শরীর খারাপ বসে সময় কাটিয়ে দিই, কিন্তু বসে একবার হরিনাম করি না। অভ্যাসযোগটা কি করে হবে? যাত্রাকালে কানের কাছে বসলেই হরিকথা বললেই কি আপনি শুনতে পারবেন? তা না। যার শুনতে শুনতে অভ্যস্ত আছে সে যাত্রাকালে যদি বিস্মরণ হয়ে যায় আর তার মাথার কাছে বসে যদি হরিকথা বলা যায়, তার স্মরণে ফেরে। ধরুন ভালো ছেলে পরীক্ষা হলে বসে প্রশ্ন ভুলে গেছে, ভালো ছেলে পড়াশোনা করে খুব, কিন্তু পরীক্ষা হলে বসে প্রশ্নপত্র পেয়েছে, কিন্তু সে কোথা থেকে স্টার্ট করবে বুঝতে পারছে না। যদি তার কানের কাছে কেউ একটু ধরিয়ে দেয়, আবার সে গড় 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 করে কিন্তু লিখতে শুরু করবে। ঠিক তদ্রূপ পরীক্ষা হচ্ছে কখন? যাত্রার সময়। তখন যদি বিস্মরণ হয়, তখন মাথার কাছে বসে কেউ যদি হরিকথা বলে, সেই হরিকথা কর্ণমূলে আসলে সে হরিকথা রস আস্বাদন করতে করতে নিত্যলোকে যেতে পারবে।
এই জন্য বলছে নামাভ্যাস। হরি যারা ভজন করে, হরি যারা মনন করে, চিন্তন করে, নাম করে, হরি তাদের রক্ষা করে। যাত্রার সময় বিষ্ণু দূতগণ তার কাছে আসে পুষ্প রথ নিয়ে নিত্যধামে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু যারা হরি বিমুখ, যারা হরি চিন্তন করে না, মনুষ্যরূপ পৃথিবীতে এসে জাগতিক চিন্তা ভাবনার মোহে কাম ক্রোধ লোভ লালসা এর মধ্যে মত্ত যারা থেকে গেলাম আমরা, তাদের পরিণতি কি হবে? শুনুন তাহলে তাদের পরিণতি কি হবে। একজন জাগতিক জগতের মানুষ কৃষ্ণ বহির্মুখ এক সাধুকে বলছে, সাধু বাবা, জীবন যৌবন হরি হরি করতে করতে কাটিয়ে দিলেন, পৃথিবীতে আসলেন কত সুন্দর দেহ নিয়ে, না ভোগ না বাসনা কিছুই পূরণ করতে পারলেন না, জীবনটা হরি হরি করতে করতেই তো বৃথা হয়ে গেল। তো হরি করে লাভটা কি? মরতে আপনাকেও তো হবে, মরতে আমাকেও হবে, মরতে তো সকলকেই হবে। যে হরি ভজন করে সেও মরবে, যে হরি ভজন করে না সেও মরবে, নাকি?
সেও
তাহলে পার্থক্যটা কি?
আচ্ছা,
মরতে আপনারও হবে, মরতে আমারও হবে। তাহলে এই সবসময় সবসময় হরি হরি। তখন সাধু বাবা মুচকি হেসে বলল, হ্যাঁ বাবা ঠিকই বলেছিস, মরতে তোরও হবে, মরতে আমাকেও হবে, তবে দুজনের মধ্যে মরার পার্থক্য আছে। বলো কেমন? বলো মরার পার্থক্য কেমন শুনবি? শোন, বেড়ালে কোনোদিন ইঁদুর ধরা দেখেছিস? বেড়াল ইঁদুর ধরে দেখেছেন আপনারা? আপনাদের পাড়ার বেড়াল ইঁদুর ধরে?
হ্যাঁ হ্যাঁ, গিয়ে খপ খপ করে ধরবে।
হ্যাঁ, খপ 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 করে। সুজাতার মা বলছে, বলছে খপ খপ করে ধরে নেয়।
আমাদের তো তাই খপ খপ করে ধরবে বেশি।
তো বেড়াল যখন ইঁদুর ধরে, দেখবেন তার দাঁতটা হিংস্র দাঁত, তীক্ষ্ণ দাঁত বের করে বেড়ালের উপর ঝাঁপিয়ে পড়ে, ইঁদুরের উপর। বেড়াল
হ্যাঁ,
দাঁতটাকে এমন ভাবে ইঁদুরটাকে ধরে যে ইঁদুরের এফোর ওপর হয়ে যায়, ওই দাঁতের মধ্যে থেকে ইঁদুর আর বেরাতে পারে না, তাই কি না?
না, হ্যাঁ, বেরোবে
আবার ওই বেড়ালই যখন তার শাবক, অর্থাৎ তারই বাচ্চা, এই জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়, কোলে করে নিয়ে যায়,
না, মুখে করে
কেমন করে নিয়ে যায়? মুখে করে। অর্থাৎ যে দাঁত দিয়ে তিনি ইঁদুরকে ধরেছিল, যে দাঁত দিয়ে বেড়াল ইঁদুরকে ধরেছিল, ওই দাঁত দিয়েই কিন্তু বাচ্চাকেও ধরে, ধরে কি না?
না হুম।
তাহলে দুজনের মধ্যে পার্থক্যটা কি?
আছে, হালকা ওকে হালকা করে ধরে, চিপে ধরে।
ওকে হালকা করে ওকে চিপে ধরে। প্রথম যখন ইঁদুরটা ধরছে তখন শিকার করার জন্য, তখন খাওয়ার তাগিদে হিংস্রতা বজায় রেখে, হিংস্রতা বজায় রেখে শিকার করছে, তাই না? সে শিকারের দ্রব্য বলে হিংস্রতা বজায় রেখে তীক্ষ্ণ দাঁত বসিয়ে দিচ্ছে। আর পরেরটা স্নেহ, মমতা, ভালোবাসা দিয়ে সে দাঁত দিয়েই তুলে নিয়ে যাচ্ছে।
আদর করে দিচ্ছি। হরি বল হরি।
তা বেড়াল যেমন ইঁদুর ধরে, তার ধরার পদ্ধতি দুই রকম, বোঝাতে পারছি তো?
হ্যাঁ হ্যাঁ, দুই রকম
ধরার পদ্ধতি দুই রকম। তো বললো মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায়, ভক্ত আর অভক্ত, মৃত্যু যমদূত আসে বটে, দুইজনের কাছে দুই রকম।
দুই রকম ধরবে। হ্যাঁ,
বলল যারা কৃষ্ণ বহির্মুখ, জাগতিক ভোগ লালসায় মত্ত থেকে গেছে, বিভিন্ন কুকর্ম করেছে, কোনোদিন পরোয়া কারুর করেনি, তাদের উপযুক্ত দণ্ড বিধান করার জন্য যমদূত তাদের কাছে এসেছে। ভয়াল ভয়ঙ্করতম রূপ নিয়ে, করাল বেদন রূপ নিয়ে ধেয়ে এসেছে, ঝাঁপিয়ে পড়েছে। তার এই নশ্বর দেহ থেকে সূক্ষ্ম আত্মারূপ দেহটাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে যাচ্ছে, ত্রাহিমাম ত্রাহিমাম করছে। তার আত্মীয় স্বজন পরিজন মাথার কাছে সকলে বসে থাকলেও কেউ কাউকে চিনতে পারে না, কেউ কাউকে সঙ্গে যেতে পারে না, তার আওয়াজ কেউ শুনতে পারে না। পারে?
না,
যমদূতগণ ধেয়ে তার উপর সর্বশক্তি প্রয়োগ করে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রকম ভাবে টেনে হিঁচড়ে টানতে টানতে তাকে জমালয়ে নিয়ে যায় উপযুক্ত দণ্ড বিধান করার জন্য। এটা কৃষ্ণ বহির্মুখ যে জন, যারা কৃষ্ণ উন্মুখ, সারা জীবন হরি ভজন করেছে, সে যখন ইহলোক ছেড়ে নিত্যলোকে যাবে, গোবিন্দর প্রেরিত বিষ্ণুদূত পুষ্পরথ নিয়ে এসেছে।
হরি বল হরি বল।
ভক্ত যাচ্ছে বিষ্ণুধামে পুষ্পরথে নিত্যালয়ে। নিতাই গৌর সীতারাম। এইটা হচ্ছে দুটো পার্থক্য।
হ্যাঁ।
তো আমরা কর্ম অনুযায়ী ফল প্রত্যেকে পাবো, কর্মণ্যবাদে ফলৌষণম। তাই বলছে পরাগতি লভে তারা চরম কালেতে ভবভয় কভুতা। তাই পরাগতি লভে তারা চরম কালেতে, বল ভব ভয়।